ইয়া কইরা ওই যে কই মাসটা জায়গা ইয়া কইরা উঠে তুললা লোক বড়।
এই যে বন্ধুরা দেখেন, মাছগুলো ধুয়ে আনার পর এরকম হয়েছে দেখতে, কত সুন্দর লাগতেছে, একদম খালের তাজা মাছ। বন্ধুরা এখানে দেখেন কত কলমি শাক হয়ে আছে, এখন কলমি শাক উঠাবো। বন্ধুরা দেখেন এত তাড়াতাড়ি কতগুলা শাক উঠায় ফেললাম। আমি আরো অনেক বেশি শাক উঠিয়ে তারপরে আপনাদের সামনে আসতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমি ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। আর দেখেন বন্ধুরা, আপনারা তো দেখলেন আমি হলো আমাদের ক্ষেত থেকে কলমি শাক নিয়ে আসছি উঠে, একদম তনতাজা কলমি শাক। এই কলমি শাক দিয়ে হলো আজকে আমি মাছ রান্না করব। আমাদের খালেরই ধরা মাছ, একদম তাজা মাছ। সে আমাদের খাল থেকে ধরা মাছের ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ার করলাম, আর সেই মাছ দিয়েই হলো আজকে আমি কলমি শাক দিয়ে রান্না করব। পুরোটা ভিডিও দেখতেই থাকুন। বন্ধুরা, শাকগুলো হলো আমি একটা করে বেছে নিচ্ছি।
এই কয়টা শাক দিলে আমার হয়ে যাবে। বন্ধুরা, এখানে হলো আমি 3টা আলু নিয়ে নিয়েছি, কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই আলু 3টা আমি এই শাকের মধ্যে দিব, তাহলে অনেক বেশি মজা লাগবে। আর এখন আলুগুলা কেটে নিব। বন্ধুরা, সবকিছু জোগাড় করে নিয়েছি, এখন শুধু রান্না করার পালা। রান্না বসাই দিব এখন। দিয়ে চুলায় আগুন ধরাবো। বিসমিল্লাহ। দিয়ে দিব। ফোড়নে পেঁয়াজ কুচি দিয়ে দিব। বন্ধুরা দেখলেন তো, একদম খালের তাজা মাছ নিয়ে আসা হয়েছে। আর সেই তাজা মাছ রান্না করব আজকে কলমি শাক দিয়ে, যার কারণে আমি মাছগুলো ভেজে রান্না করব না। মাছগুলো হলো আমি মশলা দিয়ে কষাইয়া তারপর রান্না করবো। আর কষাইয়া রান্না করলে অনেক বেশি মজা হয়। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। আদা রসুন পেস্ট, কাঁচা জিরা, ধনিয়া পেস্ট, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। সব মশলা ভালোভাবে ভেজে নিব। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা দেখুন ভালোভাবে একদম কষানো হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর আসছে। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। একদম সুন্দর মতো আলুগুলো কষানো হয়ে গেছে, এখন কলমি শাকগুলো দিয়ে দিব।
এভাবে রান্না করে খাবেন, দেখবেন কত মজা।
এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। বন্ধুরা দেখুন, আলু এবং শাক ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব।
শুনেছো ভাইয়া?
এখন উপর দিয়ে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। উপর দিয়ে পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিব।
ক্ষুধা লেগেছে?
বন্ধুরা এই যে দেখেন, আমার কিন্তু রান্না বান্না একদম রেডি হয়ে গিয়েছিল। এখন হলো তরকারিটা নামিয়ে নিলাম একটা পাতিলের মধ্যে। চারোদিকে হলো সবাই টিভি দেখতেছিল বা মোবাইল চালাচ্ছিল, যার কারণে সাউন্ড আসবে, আর সাউন্ড আসলে হলো কপিরাইট আসবে। এই জন্য হলো আমার লাস্ট পর্যায়ে ভয়েস লাগাইতে হয়েছে। তো আমার তরকারিটা কেমন হয়েছে বলেন তো বন্ধুরা। এদিকে আমার তরকারিটা হয়ে যাওয়ার পর আমি হলো ঘরে নিয়ে চলে আসছি, আর আমি রেডি সেডি হয়ে গেছি খাওয়ার জন্য। আমি হলো হানকিতে ভাত নিয়ে নিয়েছি। আমি ছোটোবেলা থেকেই দেখি আমার আব্বা হানকিতে ভাত খায় সব সময়, তো আমাদের ঘরে একটা না একটা হানকি থাকেই। এদিকে আমি মাছ তরকারিটা নিয়ে নিলাম, আর আজকে আমি মাছ তরকারিটা দিয়ে পেট ভরে ভাত খাবো, তাই হলো মাছ তরকারিটাই আগে নিয়েছি। আর আমাদের ঘরে মুরগির মাংস আর ডাল রান্না হয়েছিল, ওইগুলো আমি লাস্ট পর্যায়ে একটু করে খেয়েছিলাম। তবে আগে কিন্তু আমি শাক তরকারিটা দিয়ে এই জন্যই খাইছি যে আমার অনেক ইচ্ছে করতেছিল মাছ দিয়ে শাক রান্না করে খাওয়ার জন্য। অনেক দিনের ইচ্ছে আমার পূরণ হলো আজকে। শাক দিয়ে আমি একদম খালের তাজা মাছ খাবো ভেবেছিলাম, আর সেই খাওয়াটা আজকে আমার পূরণ হয়ে গেল। যাই হোক বন্ধুরা, আজকে আমার রান্নাটা এবং ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর এইভাবে শাক দিয়ে মাছ রান্না করে খেয়ে দেখবেন কতটা মজা। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আমি কিন্তু তরকারিতে কাঁচামরিচ দিয়েছি, আর সেই কাঁচামরিচ দিয়েও খাচ্ছিলাম আর শুকনো মরিচ দিয়েও খাচ্ছিলাম। আজকের খাবারটা আমার কাছে অনেক তৃপ্তিময় হয়েছে, অনেক তৃপ্তি পেয়েছি আজকের খাবারটা খেয়ে। যেহেতু অনেক দিন ধরে ইচ্ছে করতেছিল, তাই আমি কিন্তু শুধু কলমি শাকই না, যে কোনো শাক দিয়ে মাছ রান্না করা অনেক বেশি পছন্দ করি। প্রায় সময় আমি শাক রান্না করি অনেক প্রকার মাছ দিয়ে। তো আজকে আমার আব্বা হলো এই মাছগুলো নিয়ে আসছে বলেই কিন্তু আমি সাথে সাথে চলে গেলাম ক্ষেতের মধ্যে কলমি শাক আনতে। আর কলমি শাক এনেই একদম তরতাজা মাছগুলো রান্না করে খেলাম। বন্ধুরা, আমি তো শাক দিয়ে মাছ দিয়ে রান্না করে খেয়ে বললাম কেমন হয়েছে। আপনারা চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। ভালো লাগলে কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।